দেখি কি এগুলো, জামা না বুরখা?
বুরকা বুরকা।
মৌ সকালে রান্না বাড়া হয়ে গেছে?
হ্যাঁ, যে খাবার তুলছি।
কি রান্না বাড়া হয়েছে?
আজকে আলু ভাজি করেছি।
ডাল রান্ধেছ?
হ্যাঁ,
আলুর ভাজি, বাহ, আমার পছন্দের জিনিস যে।
যেই তো সর্দি, ডাল খেতে ভালো লাগছে না।
আচ্ছা লাও, এই যে তোমার তেল
আর কি।
আর মজা আছে তোমার। এই সরিষার তেল গেলে তুমি এক জায়গায় ঢেলে নিবে, নাহলে তুমি সব ফুরা দিছো, দিয়ে ফুরা দিলে আমরা পাবো কোথায় এত?
হ্যাঁ, সব খাবার দিছি, আমার মতন হিসাব করে কেউ খায় না।
হ্যাঁ, তুমি দুই জায়গাতে নিবে, এতে কিন্তু 1.5 কেজির উপর তেল।
এই যে ভালো গো, খাঁটি সরিষা না, এটা ভালো।
তুমি তুলে দেখবে,
খোলা তেল কেনা যাবে না।
তাহলে ঝুড়ি টুড়ি আছে। আরেকটা জিনিস আছে,
ভাজা খাওয়া হবে, গ্যাস করবে যে।
খাও, খাওয়া হবে না কেন,
তুমি তো বারণ করো।
এক একটু খাওয়া হবে। আরেকটা জিনিস আছে, দেখবে? চোখ বন্ধ করো,
এই লাগে খেতে
তুমি দেখবে কি আগে তাই বলো। আমি ওদের থাও, ওগুলো মজা তুমি পরে খাও।
না দেখালে দেখবো কি করে।
আমাকেও খিদে লেগে গেছে, ভাত খাইলেও। আমি তুমি এখন রাঁধতে পারছো কি পারো নি?
না, আমার কখন রান্না হয়ে গেছে
দেখবে আছে একটা গিফট, তুমি কি দেখবে তাই বলো।
কি না দেখালে বুঝবো কি করে।
চোখ বন্ধ করো।
চোখ বন্ধ করবো।
না না, চোখ বন্ধ করো, ভালো জিনিস, খারাপ না, ফ্র্যাঙ্ক না, ভালো।
খালি ভুকায়।
না রে ভাই, আমাকে সর্দি লেগেছে, ভালো লাগছে না, খিদে লাগিয়েছে। তুমি লাও রে, চোখ বন্ধ করো।
এই সুন্দর একটি ক্যাম্পেইন চলছে। আপনারা যারা ফ্রিতে আইফোন গিভওয়ে পেতে চান তাহলে আমার বায়োতে থাকা লিঙ্কে গিয়ে নাম এবং নাম্বার দিয়ে রেজিস্ট্রেশন করে ফেলুন। ভাগ্যে থাকলে আপনিও আইফোন 16 প্রো ম্যাক্স পেয়ে যেতে পারেন। এখানে অ্যাকাউন্ট করলেই পেয়ে যাচ্ছেন 587 টাকা বোনাস। তাছাড়া বন্ধুদের রেফার করলে পেয়ে যাচ্ছেন আজীবন বোনাস। এখানে গেম খেলেও ইনকাম।
এই যে দেখো কি আছে, গেস করো। ধীর, চোখ খোলো না, খুলো।
খুলবো আবার পার্সেল
হ্যাঁ,
কিসের
তো এটা হচ্ছে মোর জন্য একটা আপু গিফট পাঠাচ্ছে, ফেয়ার, এটা কোনো পেজের না, মোর জন্য শুধু গিফট পাঠাইছে। তুমি কাটো কাটো, দাঁড়া তোমাকে চাকু দিই, নাও কাটে দেখো,
কি আছে?
গেস করো দিন তুমি উপর থেকে কি থাকতে পারে।
বাড়াই তো গেছে
কি দেখি, আমিও জানি না এটা কি। এখন হচ্ছে তোমার জন্য বগুড়া থেকে পাঠাইছি।
অত দূর থেকে।
কি আছে দেখি, কি এগুলো, জামা না বুরখা?
বুরকা বুরখা
শার্ট করো দেখি। ওয়াও, তো আসলে মানুষের ভালোবাসা কি দেখেন, আমরা চিনি না জানি না, ও এতটা পরিমাণে ভালোবাসে মৌকে যে তার জন্য গিফট পাঠাই দিছে।
কালারটা হেবি সুন্দর না, কিন্তু অনেক বড় লাগছে গো,
তোমার মাপও তো নেয়নি, আমি জানি না সঠিক হবে কি না।
এত বড়।
ওইটা দেখি, ওইটা মনে হয় ছোট হতে পারে। এইটা সুন্দর কালার না?
এ ওটাও ভালো লাগে, স্ট্যান্ডার্ড যে।
দুইটাই সুন্দর কালার।
হাতগুলো দেখো, একটা স্কার্ফ পাঠাইছে।
দেখি স্কার্ফটাও সুন্দর।
এই দেখো, এটার সাথে এটা ম্যাচিং করা হবে, আর ওটার সাথে একটা কিনে আনা দেবে।
আচ্ছা কিনে এনে দিব। তোমার কি দুইটাই পছন্দ হয়েছে? তা আপুটাকে অনেক অনেক ধন্যবাদ।
আমি একটু দেখি।
এদিকে আসো, দাঁড়ায় দেখো, দাঁড়া দেখি, ভাল লাগবে তো তোমার, সে লাগছে কিন্তু।
এই দেখ,
হ্যাঁ বড়, তোমাকে একটু কাটতে হবে, তুমি যেহেতু দর্জি মানুষ, তুমি কাটলে ঠিক হয়ে যাবে।
ভাল লাগছে তো,
এটা একটু ধরো, এটা একটু ধরে দেখো,
এটা ভাল লাগছে।
এটা একটু স্ট্যান্ডার্ড কালার। হ্যাঁ এই দুইটাই ভালো।
মেলা কাটতে হবে আধ হাত।
তো হচ্ছে যে আপুটা পাঠাইছে নামটা আমার জানা নাই, তো মোর হচ্ছে অনেকটা বড় বুরখা হয়েছে। আপু যদি পাঠাতে চাইতো তাহলে আমরা অবশ্য সাইজ বলতাম, আপু আমাদেরকে যেহেতু বলেনি, বলছে সারপ্রাইজ, সেজন্য বলেনি। হাত দেখি, হাত হাত এরকমই ডিজাইন মনে হয়,
এই হাত তো এখন বুরখার এরকমই হয়।
লুজ লুজ আছে তাই এটা কোনো সমস্যা নাই, কিন্তু শুধু ঝুলে একটু বড় হয়েছে এটাই।
হ্যাঁ ভাল লাগছে।
পছন্দ?
হ্যাঁ
ওইটাই বেশি ফুটছে। হ্যাঁ
ধন্যবাদ আপু আপনাকে।
অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর বুরখা পাঠানোর জন্য। তুমি খুশি?
হ্যাঁ
সেই না অল্প।
সেই,
তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আর এই যে মৌ এখানে ডাল রান্না করছে আর আলু ভাজি রান্না করছে, আমার পছন্দের খাবার। তো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ সবাইকে।
আল্লাহ হাফেজ সবাইকে।